আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। দেশ ও প্রবাস, দূর এবং কাছের যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Arif Harej Rony রয়েছি আপনাদের সাথে। আশা করছি আপনারা ভালো আছেন। মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে আমি আপনাদেরকে সমসাময়িক বিষয়গুলো এবং সমসাময়িক তথ্যগুলো দিয়ে সহযোগিতার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকেও তার ব্যতিক্রম নয়। মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে আমাদের যে কর্মী বন্ধুরা রয়েছেন তাদের আগ্রহের কেন্দ্রবিন্দুই রয়েছে মালয়েশিয়া। এর কারণ হলো বাংলাদেশে অন্যান্য যে শ্রমবাজার বাংলাদেশিদের জন্য রয়েছে সেটি মোটামুটি বেশিরভাগ শ্রমবাজারই বন্ধ রয়েছে এবং অন্যান্য দেশের তুলনায় মালয়েশিয়ার যে বর্তমান বেসিক কাঠামো সেটা অন্যান্য দেশের তুলনায় অনেক গুণ ভালো, সেজন্য মালয়েশিয়াই সবার পছন্দের শীর্ষে রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের সরকার, বাংলাদেশের নির্বাচন সম্পন্ন হয়েছে। বাংলাদেশের কিছুদিনের মধ্যে নতুন সরকার পেতে যাচ্ছে। আমরা যারা ব্যবসায়ী রয়েছি এবং আমাদের যারা কর্মী বন্ধুরা রয়েছে, যারা অপেক্ষা করছেন মালয়েশিয়া শ্রমবাজারের জন্য, তাদের পক্ষ থেকে আজকে আমার এই ভিডিওটি। আপনারা সকলে অবগত আছেন 2021 সালের 19শে ডিসেম্বর মালয়েশিয়া এবং বাংলাদেশের যে দ্বিপাক্ষিক চুক্তিটি হয়েছিল, যেটাকে আমরা এমওইউ নামে জানি, সে চুক্তি হয়েছিল বাংলাদেশ থেকে বিভিন্ন খাতে মালয়েশিয়ার শ্রমবাজার, মালয়েশিয়াতে কর্মী যাওয়ার বিষয়ে। সেই চুক্তিটি আগামী 19শে ডিসেম্বর 2026-এ শেষ হতে যাচ্ছে। তো এরই মধ্যে বাংলাদেশ যে এবং মালয়েশিয়ার যে কার্যক্রম, যে কর্মী নেওয়ার যে কার্যক্রম, সেই কার্যক্রমটি শুরু করতে হবে, নতুবা বাংলাদেশ এবং মালয়েশিয়াতে নতুন করে এমওইউ করতে হবে। তো আমরা অলরেডি, আপনারা অবগত আছেন, বাংলাদেশের যে পুরনো এমওইউ, যে চুক্তিটি অলরেডি হয়েছে, যেটা 5 বছর এখনও সম্পন্ন হয়নি, সেই কাঠামোতে যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়া কর্মী নিতে হয় অথবা বাংলাদেশ যদি দিতে হয়, তাহলে অবশ্যই সিন্ডিকেটের মাধ্যমেই দিতে হবে। এমওইউতে সেভাবেই উল্লেখ করা রয়েছে। তো সেজন্যই বাংলাদেশের উচিত, বাংলাদেশের বেকার কর্মীদের স্বার্থ চিন্তা করে হলেও প্রবাসী কল্যাণ মন্ত্রী হয়, তারই কাজ হবে দ্রুত মালয়েশিয়ার সাথে আলোচনা করা এবং মালয়েশিয়ার শ্রমবাজারটি কীভাবে দ্রুত চালু করা যায় সেই দিকে অবশ্যই নজর দেওয়া। এবং আমরা যতই সিন্ডিকেটবিহীন একটি শ্রমবাজার চাই, যতই আমরা চেষ্টা করি, আমাদের এমওইউ কিন্তু সেভাবে নেই। তো সেক্ষেত্রে আমাদের হাত পা কিন্তু ওইখানেই বাঁধা। আমরা একজন ব্যক্তিকে দোষ দেওয়ার কোনো সুযোগ এখানে নেই। তো সেই জন্য একজন ব্যক্তিকে দোষ দেওয়ার যেহেতু সুযোগ নেই, আমাদের সিস্টেম যেহেতু এরকম অথবা সিস্টেম যেহেতু আগে থেকে এভাবেই তৈরি করা, আমাদেরকে যদি সেই সিস্টেমই অবলম্বন করতে হয় তাহলে আমাদেরকে সিন্ডিকেটে আসতে হবে। যিনি প্রবাসী কল্যাণমন্ত্রী হবে তার সর্বপ্রথম কাজ হলো বাংলাদেশের বেকারের কথা চিন্তা করে, বাংলাদেশে বিশাল জনগোষ্ঠী বেকার রয়েছে, মালয়েশিয়াতে প্রচুর কর্মীর প্রয়োজন রয়েছে, সেই জায়গাটিকে বিবেচনা করে, সেই কথা বিবেচনা করে বাংলাদেশের যে বেকার যে জনগোষ্ঠী রয়েছে তাদের কথা চিন্তা করে মালয়েশিয়ার শ্রমবাজারটি খুলে দেওয়া এবং সে কীভাবে সেটা দ্রুত করা যায় সেই বিষয়ে অবশ্যই মনোযোগী হওয়াটাই বলবো বুদ্ধিমানের কাছে, যে কারণ বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এবং উন্নতির জন্য প্রবাসীদের ভূমিকাই সবচাইতে বেশি। তো সেজন্য প্রবাসী কল্যাণ থেকে, প্রবাস থেকে কিভাবে আয় বৃদ্ধি হবে সেই চিন্তাটাই আমাদের করা উচিত। সেই চিন্তাটা করবে এবং সেই চিন্তাটা করাই উচিত বলে আমি মনে করছি। আপনারা যারা অথবা আমরা যারা সিন্ডিকেটের দোহাই দেই, এটা আসলেই শুনতে ভালো শোনা গেলেও বাস্তবতা কিন্তু ভিন্ন। বাস্তব প্রেক্ষাপট যেহেতু আমাদের হাত পা বাঁধা, তো সেক্ষেত্রে আমাদের যারা সামনে আসবে তাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যেন দ্রুত সময়ে বাংলাদেশের জন্য মালয়েশিয়া শ্রমবাজারটি চালু করা হয়, সেটার বিষয় অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে দেখা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।